আপনি কি জানেন প্রতি 8 জন নারীর মধ্যে একজন নারী তাদের জীবনের কোনো এক পর্যায়ে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হতে পারেন? কিন্তু ভালো খবর হলো, যদি আমরা আগেই ব্রেস্ট ক্যান্সার শনাক্ত করতে পারি তাহলে ব্রেস্ট ক্যান্সার থেকে পুরোপুরি ভালো হয়ে যাওয়া সম্ভব। আমি ডাক্তার মোহাম্মদ একরামুল হক জর্দার, ক্যান্সার বিশেষজ্ঞ সার্জন, আপনাদেরকে জানাবো কিভাবে নিজে নিজেই নিজের ব্রেস্ট এক্সামিন করতে পারি এবং কোনো লক্ষণ প্রকাশিত হওয়ার আগেই আমরা ব্রেস্ট ক্যান্সারকে শনাক্ত করতে পারি। এটি জানার আগে আমরা জানব ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো কি কি। এগুলো হলো ব্রেস্টে কোনো অনাকাঙ্ক্ষিত চাকা বা গোটা অনুভব করা, ব্রেস্টের কোনো একটি জায়গায় লালচে ভাব বা উষ্ণতা অনুভব করা, ব্রেস্টে ব্যথা অনুভব করা যেটি সাধারণত মেনস্ট্রুয়েশনের সঙ্গে রিলেটেড না, বা ব্রেস্টের ত্বকের কোথাও দেবে যাওয়া। এছাড়াও নিপিল থেকে কোনো আনইউজুয়াল ডিসচার্জ অথবা নিপিল ভিতরে ঢুকে যাওয়া বা আর্মপিট বা বগলে কোনো গোটা বা চাকা অনুভব করা। এখন আসুন আমরা জানব কিভাবে আমরা নিজেরাই নিজেদের ব্রেস্ট এক্সামিন করে দেখব। প্রথমত আমরা গোসলের সময় ভালো করে লক্ষ্য করতে পারি একটি মিররের সামনে দাঁড়িয়ে আমরা আমাদের যারা মা বোন আছে বা যারা ঝুঁকিতে থাকেন তাদের মিররের সামনে দাঁড়িয়ে তারা তাদের দুই ব্রেস্টকে কম্পেয়ার করতে পারবেন, কোনো ব্রেস্টে কোনো গোটা চাকা আছে কিনা বা কোনো একটি ব্রেস্টের সাইজ এবং শেপের কোনো অল্টারেশন আছে কিনা। এছাড়া দুই হাত উপরে তুলে আরও ভালো করে লক্ষ্য করে আমরা দেখতে পারি এবং ব্রেস্টের নিচের অংশে কোনো ফোলাভাব বা কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। এছাড়া আমরা ডান হাত দিয়ে বাম পাশে ব্রেস্ট এবং বাম হাত দিয়ে ডান পাশের ব্রেস্ট আমরা এই আর্মপিট দিয়ে পালপেট করে আমরা দেখতে পারি, তাতেও কোনো চাকা বা গোটা অনুভব হলে সেটি আমরা দেখতে পারবো। এছাড়া আমরা নিপিলে আলতোভাবে চাপ দিয়ে আমরা দেখতে পারি যে নিপিল দিয়ে কোনো আনইউজুয়াল ডিসচার্জ, যেমন ব্লাডি ডিসচার্জ বা ব্ল্যাক কালারের কোনো ডিসচার্জ বা পাঁচ জাতীয় কোনো কিছু ডিসচার্জ হচ্ছে কিনা। এগুলো সব আমরা দেখেই আমরা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক লক্ষণ শনাক্ত করতে পারি। একজন মহিলা কখন সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করবেন? এটি সাধারণত প্রতি মাসের মেনস্ট্রুয়েশন শেষ হওয়ার 5 থেকে 7 দিন পরে এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করে দেখা উচিত। যদি কোনো অস্বাভাবিক গোটা বা চাকা বা কোনো অ্যাবনর্মালিটি মনে হয় তাহলে অবহেলা না করে দ্রুত একজন ক্যান্সার বিশেষজ্ঞ সার্জনের শরণাপন্ন হন। নিজে সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন। মনে রাখবেন, ব্রেস্ট ক্যান্সার যদি প্রাথমিকভাবে শনাক্ত করা সম্ভব হয় তাহলে 90% মানুষই পুরোপুরি সুস্থ হয়ে যায়। তাই আসুন আমরা সচেতন হই, নিরাপদ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।